মামুন অনেক ফেমাস।
এবার মামুনের গার্লফ্রেন্ড নিয়ে বড় চমক দিলেন ডিজিটাল খবর।
रात का नशा अभी आँख से।
বর্তমানে জেল থেকে ছাড়া পেয়ে প্রিন্স কাট সেলুনে ব্যবসায়িক কাজে নিয়োজিত আছেন tiktoker prince mamun. প্রতিনিয়ত মামুনের সেলুনে আসা যাওয়া করছেন তার ফ্যান ফলোয়ার ও সাংবাদিকগণ। বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন মামুন। এর মধ্যেই মামুন লায়লাকে নিয়ে অনেক বিস্ফোরক মন্তব্যও করেছেন। লায়লাকে তার আপু দাবি করেছেন প্রিন্স মামুন। এছাড়া তিনি বলেছেন লায়লা যৌনদাসও ছিলেন। আবার স্বীকারও করেছেন লায়লা তার আসল প্রেমিকা ছিল। এত কিছুর মধ্যেই জানা গেল মামুনের বর্তমান গার্লফ্রেন্ড সম্পর্কে। মামুনের গার্লফ্রেন্ড প্রথম সাক্ষাতেই লায়লাকে বিদ্রুপ মন্তব্য করেছেন। মামুনের সাথে লায়লা যেটা করেছে বিষয়টি খারাপ করেছে। তিনি বলেন তার উদ্দেশ্য করে কিছু বলার নেই, সে ন্যারো মাইন্ডের মানুষ। মামুন তো আগে থেকেই tiktok লাইকই করে আসছে, লায়লা তো পরে এসেছে। মামুনের নাম আছে, লায়লাকে পরে মামুনের মাধ্যমেই সবাই চিনেছে। মামুনকে লায়লা জাস্ট ব্যবহার করেছে। এছাড়াও তিনি বলেন, আমি মামুনের ব্যক্তিত্ব দেখে ওর জীবনে এসেছি, ওর সরলতা দেখে আমি মুগ্ধ, ওর অতীতে যা ছিল সব মেনে নিয়ে ওর জীবনে এসেছি। লায়লা কেন, লায়লার চোদ্দ গোষ্ঠীও মামুনের ধারে কাছে ঘেঁষতে দেব না। সাংবাদিক তার কাছে প্রশ্ন করেন, মামুন তো বলেছে তার আগে দেড়শত প্রেমিকা ছিল, এতে আপনার কোনো সমস্যা নেই? এছাড়া লায়লার সাথে মামুন লিভ ইনে ছিল তিন বছর, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? জবাবে মেয়েটি বলেন, মিষ্টি জিনিসের মাছই বেশি হয়, মামুন অনেক মিষ্টি, কোনো মেয়েই মামুনকে ভালো লাগে না এ কথা বলতে পারবে না। লায়লার মাথার সমস্যা ছিল, আর ওসব নিয়ে আমি অত ভাবি না।
তাদের উদ্দেশ্যে কিছু বলা নাই, তাদের হচ্ছে ন্যারো মাইন্ডের মানুষ। লাইলাকে তো সবাই পরে দেখছে, লাইলাকে সবাই পরে চিনছে, ওর মাধ্যমেই।
এই তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা, তাই ভুল বিভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার, মামুনের নতুন গার্লফ্রেন্ড নিয়ে আপনার কি মতামত জানান কমেন্টে।